প্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা জানেন আমরা দেশে কিংবা দেশের বাইরে বা যেখানে অসহায় সেখানে আমরা সবসময় অসহায় মানুষের প্রতিবেদন করে থাকি। তো দেখতে পাচ্ছেন আজ বসে আছে একজন অসহায় বোন, শুনবো তার জীবনের গল্প। আসলে এই বোনের জীবনে কেন এত দুঃখ, কেন এত কষ্ট, সেই বিষয়ে আমরা আজ কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দর্শক, চলুন বোনটির সঙ্গে আমরা কথা বলি। তো আসসালামু আলাইকুম আপা, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস, খুব সুন্দর নাম। তো আপা, আপনি সাধারণত কি করেন?
আমি গার্মেন্টসে চাকরি করি।
গার্মেন্টসে চাকরি করেন।
জি।
তো শুরুতেই আমরা আমার ফ্যামিলি, বাবা মার ফ্যামিলির বিষয়ে কথা বলতে চাই। তো আপনারা কয় ভাই কয় বোন?
জি, আমার ভাই বোন নাই, আমি একাই। আমার আব্বু আম্মু ছিল। আমার আম্মু ৫ মাস বয়সে আমার আম্মু আমার রেখে মারা যায়।
আপনার কোনো ভাই বোন নেই?
না, আমার বাবা পরে বিয়ে করে, ওই ঘরে আমার ৩টা ভাই আছে, তার সৎ ভাই। কিন্তু আমার বাবাও মারা গেল, গেছে কোরবানি ঈদের আগে আব্বু মারা গেছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাবা দ্বিতীয় বিয়ে যে করেছে তখন আপনার বয়স ছিল কত?
যখন আমার আব্বু বিয়ে করছে তখন আমার বয়স ছিল এই ৪-৫ বছর।
4-5 বছর।
জি।
তো আপনি কি আপনার সৎ মায়ের কাছে ছিলেন?
না না, আমার এক নানু ছিল, উনি আমারে বড় করছে, বাবা আমার দেখাশোনা করে নাই।
তো বলেন আপনার লাইফ হিস্ট্রিটা আমাদেরকে বলেন, আপনার পুরো ডিটেলস লাইফ হিস্ট্রিটা বলেন, আপনার কি হয়েছে আপনার জীবনে, আপনার বাবা।
জি, আমি মনে করেন যখন ছোট জন্ম হয়েছে আমার, ৫ মাস বয়সে আমার মা মারা যায়।
হ্যাঁ,
এরপরে আমরা দেখাশোনা করার কেউ ছিল না, আমার নানির কাছে আমি বড় হয়েছি। তো যখন আমার ৬ বছর বয়স তখন আমার এক দাদার মাধ্যমে আমি ঢাকায় আসি। চাচতা দাদা হয়, তারা তাদের বাসায় রাখে, বলে না যে পড়ালেখা করাবে, অনেক কিছু করবে তারা আমার জন্য, কিন্তু তারা কিছু করে না, তাদের ঘরে কাজ করায়। কিন্তু মনে করেন সবসময় কাজ করছি, বিনিময়ে তারা আমার কোনো পারিশ্রমিক দেয় নাই। তো পড়ালেখা করাবে বলছে, তারা করায় নাই। আমি মনে করেন সরকারি স্কুল আছে, ওখানে আমি নিজে নিজে যাই কাজের ফাঁকে যায় যতটুকু শিখছি ক্লাস 8 পর্যন্ত পড়ছি, ও দিয়ে মনে করেন আমি গার্মেন্টসে এখন চাকরি করতেছি। এবার তো আমার যে সৎ ভাই, তারাও মনে করেন আমার কোনো খবর টবর নেয় নাই, আমার বাবু আমার খবর নেয় নাই। শুনছি মারা গেছে, আমি আর বাড়ি যাই নাই, কারণ আমার যাওয়া সম্ভব হয় নাই। আমার কাছে আমার বাড়ি হচ্ছে হাতিয়া সন্দ্বীপ।
আপনাদের গ্রামের বাড়িটা কোথায়? হাতিয়া সন্দ্বীপ, চিটাগাং।
জি জি।
আচ্ছা, ছোটবেলা যে আপনার মা মারা গেছে, তারপরে আপনি কিভাবে মানুষ হলেন সেই গল্পটা একটু বলেন।
আমি যখন আমার আম্মু মারা গেল তখন আমার নানু মানুষের বাসায় কাজ করে আমরা তারা বড় করে, উনি বড় করে।
কিন্তু মনে করেন আমার দেখাশোনা করার মতো কেউ ছিল না। আমার বাবা আমার নিয়ে যায় 1 বছরের জন্য আমার সৎ মার কাছে। তো ওখানে আমার অনেক অত্যাচার করে তিনি, মনে করেন খাইতে দিত না, কারোর সাথে খেয়ে আসলে পেট ভরে লাথি দিত, অনেক খারাপ ব্যবহার করতো। পরে আমি লুকাইয়া ঢাকায় এক দাদার কাছে চলে আসি, আমার আব্বুর চাচা হয়, তাদের বাসায় মনে
যখন আপনার সৎমা আপনাকে খেতে দিত না পেট ভরে এবং খেতে গেলে আপনাকে লাথি মারতো, তখন কি আপনার মাকে আপনি মিস করতেন না?
জি জি আমার মার আমি মিস করতাম, কারণ আমার মাকে আমি কখনো দেখি নাই।
তো তখন কি মার কথা মনে পড়ে আপনার কান্না আসতো না?
জি কান্না আসতো, মা কারে বলে আমি জানতাম না। আমার বাবা ওই জিনিসটা আমার জন্য ইয়া করতো না। কিন্তু যখন আমি ঢাকায় আসলাম, যাদের কাছে থাকলাম, এই ছোট্ট মেয়ে, আমার যখন 6 বছর বয়স তখনই আমি আসছি ঢাকায়। তাদের ঘরে সমস্ত কাজ করতাম আমি, কিন্তু মনে করেন বিনিময়ে ওরা কখনো আমার কোনো টাকা পয়সা দেয় নাই। যখন আমার বিয়ের বয়স হলো, যখন আমার বিয়ের বয়স 20 বছর হলো, আমার বয়স হলো বিয়ে, তখন মনে করেন তাদের সাথে একটু একটু কথা কাটাকাটি হয়েছিল ফুফুর সাথে। তারা ঘাট ধাক্কা দিয়ে আমার ঘর থেকে বের করে দেয়, কিন্তু এরপরে তারা আর আমার নেয় না তাদের বাসায়। তখন আমার এক চাচার বাসায় আমি থাকি, গার্মেন্টসে চাকরি দিই, কারণ চাকরি করা লাগে তাদেরকে।
আচ্ছা আচ্ছা, আপনার দাদার হাত ধরে আপনার ঢাকা আসা,
জি
তারপরে জীবনটা কিভাবে আপনি পাড়ি দিলেন? বা
তাদের বাসায় আমি ছিলাম, কাজ করতাম, তাদের ঘরে সব কাজগুলো করতাম, একটা কাজের মেয়ে যা করে তাই। তো তারা বলতো যে আমি তোমার পালিত মেয়ে, তাদের পালিত মেয়ে, কিন্তু তারা মানুষের কাছে বলতো আমি তাদের কাজের মেয়ে। কিন্তু মনে করেন যে কি বারান্দায় ঘুম পাড়াইতো, মেহমান আসলে রান্নাঘরে চুলার পাশে ঘুম পাড়াইতো। মনে করেন যে অনেক কষ্ট করে আমি মনে করেন যে বাঁচে আছি।
যখন আপনাকে রান্নাঘরে ঘুম পাড়াইতো, শোয়াইতো বা তাদের জুটা খাবার আপনাকে দিত বা আপনার প্রতি তারা টর্চার করতো, তখন কি আপনার বাবা মাকে আপনি মিস করতেন না?
জি বাবা মারা মিস করতাম।
খুব মিস করতেন।
জি
আচ্ছা, তারপর আপনি আপনার বিয়ে শাদীটা কিভাবে হলো ওখান থেকে?
আমি যখন আমার দাদারা বের করে দিল আমার ঘর থেকে, তখন আমার এক চাচার বাসায় আসলাম। ওই চাচার বাসায় থাকতেছি, এখন তারা টাকা চাইতেছে। তা আমি তো বাইরের সম্পর্কে কোনো ধারণা ছিল না আমার, যে কীভাবে কাজ করে কি করে। আমি গার্মেন্টসে গেলাম, যাই ওখানে যাই এক লোকের বললাম, পিএম আছে, ওনারা বললাম যে স্যার আমার একটা চাকরি দেন, আমার চালানোর মতো আমার কেউ নাই, আমার খাওয়ার মতো আমার ওই টাকাটুকু আমার কাছে নাই। পরে উনি আমার হাত ধরে নিয়ে গেছে, আমার চাকরিটা দিল। আজকে 7 বছর আমি চাকরি করতেছি ওই জায়গায়, হেল্পারই করতেছি, তারা আমার অপারেটর বানায় নাই।
আপনি কি অপারেটর হয়েছেন?
না, আমার অপারেটর বানায় নাই।
এখনও মনে করেন হেল্পারি করি। আমার যখন ৪,০০০ টাকা বেতন, তখন থেকে আমি চাকরি করতেছি। এখন বর্তমানে মনে করেন আমার ৮,০০০ টাকা বেতন। সব মিলায় মনে করেন যে আমার ৯,০০০ টাকাও পড়ে না।
আচ্ছা আপা, এই যে আপনি ৭ বছর ধরে চাকরি করতেছেন, ৭ বছরে কেন আপনাকে হেল্পার থেকে অপারেটর করে?
জি।
আপনি কি কাজ শিখেন নাই?
বানায় না। না, আমি মনে করেন যে মেশিনের কাছে যাইতাম না, আমি ভয় পেতাম। কারণ যখন গার্মেন্টসে যেতাম, ওই কাজ একটু না বুঝলে ওনারা অনেক মারধর করতো আমারে। ওই ভয়ে মনে করেন যে আমি মেশিনের দিকে যাই নাই। কিন্তু
মানে ওই অত্যাচারের ভয়ে আপনি অপারেটর হতে পারেন।
জি, মানে মনে করেন যে কাজ যদি না করতে পারি, কাজ জমা না থাকে তাহলে মারধর করতো। এই কারণে ইয়া করে নাই।
আচ্ছা আচ্ছা।
কিন্তু যে এখনও চাকরি করি, এখন গার্মেন্টসে হয় না, কিন্তু ব্যবহার অনেক খারাপ হয়।
এখনো কি গার্মেন্টসে এরকম হয়? আচ্ছা।
এটাই।
আচ্ছা আপা, তো আপনার বিবাহটা কিভাবে, মানে গার্মেন্টস জীবন থেকে প্রেম করে না মানে কিভাবে আপনার বিবাহটা?
না, প্রেম করে না। আমি যে আমার চাচার বাসায় ছিলাম, তখন আমার এই জামাইটারে আমার চাচি দেখায় যে আমার একটা বাস্তি আছে, মা বাবা কেউ নাই, যে যদি ভালো ছেলে পায় এক লোকেরা বলার পরে ওরা নিয়ে যায়। তখন ও রং চা বিক্রি করে হাইটা হাইটা। তো তখন আমরা দেখায় আমার সাথে ওর বিয়ে হয়। আমি বিয়ের পরে জানতে পারি যে আমার হাজব্যান্ডের পায়ের সমস্যা, তার পায়ের রগটা ছিঁড়া। বিয়ের পরে আমি জানার পরে তখন আমার আর কিছু বলার ছিল না। আমি চাচি জিজ্ঞাসা করছিলাম, চাচি আমার কাছে বলে নাই, তারা জানতো জিনিসটা।
কেন আপনার চাচি জানতো, সে কেন আপনার কাছে এই জিনিসটা লুকালো?
জি। এটা কেন লুকাইছে ভাই আমি জানি না। আমি জিজ্ঞাসা করছি, তারা বলতেছে কি আমরা জানতাম না। কিন্তু তার কাছে আমার বিয়ের আগে জন্ডিস জড়াইতে গেছিলো, তখন থেকে সবই জানতো সে।
আচ্ছা আচ্ছা, তো এখন তো বিয়ে হয়ে গেছে, এখন তো আর কিছু করার নেই।
না, এখন কিছু করার নাই।
তো এখন আপনার হাজবেন্ডের কি অবস্থা?
আমার হাজব্যান্ড আছে, বাসায় থাকে। আগে মনে করেন যে চায়ের ব্যবসা করতো, করে না। আজকে আমি ৫ বছর আমার বিয়ের বয়স, ৫ বছর যাবত তারা আমি চালাইতেছি। সে একটা বছর মনে করেন যে কাজ করছে, ১ বছর পর কাজ বন্ধ করে দিছে। সে কোনো কর্ম করে না, সে সারাদিনই বাসায় থাকে।
আচ্ছা, কেন কর্ম করতে পারে না সে?
না, সে কর্ম করতে পারে না, তার পা ফুলে জায়গা, পায়ের রগটার উপরে মাংসটা রক্তটা জমে আছে, চলতি বাসার থেকে পড়ে এই পায়ের রগটা হারায় ফেলে। তিনি আমার জানায়, জানার পর আমার বিয়ে হয়ে গেছে, আমার তো কিছু করার নাই।
তো তাকে কোনো ডাক্তার দেখিয়েছিলেন?
তার আমি মনে করেন যে ২১শে ফেব্রুয়ারির সময় একটা হসপিটালে নিয়ে গেছিলাম সরকারিভাবে, মানে ফ্রি দেখানোর জন্য। তারা বলছে শ্যামলী হসপিটালে, রক্তনালী হসপিটালে নিয়ে যেতে, অপারেশন করতে হবে। অপারেশন করতে মিনিমাম আপনার ৫০-৬০ হাজার টাকার মতো লাগবে। এই সামর্থ্যটুকু আমার নাই ভাই। আমি যে টাকা কাজ করে কামাই করি, ওটা মনে হয় ঘর ভাড়া, খাওয়ার খরচে আমার চলে যায়।
তো আচ্ছা, আমাদের এই প্রতিবেদনগুলা দেশে কিংবা প্রবাসে যেই দর্শকরা দেখবে তাদের কাছে আপনার কোনো সাহায্য এবং সহযোগিতা কোনো কিছু চাওয়ার আছে?
জি ভাই, আমার সবার কাছে একটাই চাওয়া, আমার স্বামীর অপারেশনের জন্য তারা একটু আমাদের সবাই, আমাদের দুজনের জন্য একটু সাহায্য করে সবাই, যেন আমার স্বামীটার অপারেশন করে আমার সুন্দর জীবনযাপন করতে পারি। কারণ আমি আর পারতেছি না বিদায় এই প্রতিবেদনটা আমার করা।
তো আপনার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে?
জি আছে,
কি ব্যবস্থা আছে?
ব্যবস্থা আছে, আমার মোবাইল নাম্বার আছে আমার হাজব্যান্ডের, ওনার নাম্বারে ফোন দিলে হবে।
আচ্ছা, নাম্বারটা কি আপনার মুখস্থ?
না, আমার মুখস্থ না।
তাহলে আপনি এখন বলতে পারবেন না?
না, আমি বলতে পারতেছি না।
আচ্ছা, এখন দেখে দেখে বলতে পারবেন?
জি পারবো।
তো বলেন নাম্বারটা।
01 311 30 56 51।
01 311 30 56 51।
জি।
আরেকবার বলেন আপা।
01 311 30 56 51।
01 311 30 56 51।
জি।
দর্শক, এই বোনের নাম্বারটি আমরা ভিডিওতে দিয়ে দিলাম। আপনারা কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না। এই বোন অসহায়, মানে ছোটোকালে মা মারা গিয়েছে, তারপর মা কি জিনিস সে বুঝে নাই, বিয়ে করেছে, স্বামী অসুস্থ, সেজন্যই ভিডিও করতে আসা। মানুষ কেউ যদি বিত্তবান, দেশের প্রভাবশালী কিংবা প্রবাসী যারা আছেন, কেউ যদি তাকে একটু সাহায্য সহযোগিতা করেন, তাহলে হয়তো এই বোনের হাজব্যান্ডের পায়ের চিকিৎসা করে একটু সুখে শান্তিতে থাকতে পারবে। আপনার দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ কিছু বলার আছে?
দর্শকদের কাছে আমার একটাই চাওয়া যে আমার স্বামীর অপারেশনটা যেন আমি করতে পারি, আপনারা দয়া করে আমরা একটু সাহায্য করবেন। আমি অনেক অসহায়, আপনাদের দুয়ারে হাত বাড়াইছি।
দর্শক, শুনলেন আপনারা এই বোনের কথা। যদি আপনাদের মনে একটু দাগ কেটে থাকে তাহলে এই বোনটিকে একটু সহযোগিতা করবেন। সুখ বলতে কোনো জিনিস পায়নি, মা নেই, ইতিম, সৎ মায়ের কাছে থেকে মার খেয়ে, মানুষের জুতা ভাত খেয়ে বড় হয়েছে। এখন স্বামীর ঘরে অশান্তি। আমরা তার স্বামীকে নিয়ে একটি পর্ব করব। আপনার নামটা কি আপা?
আমার নাম জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস আপা। তো জান্নাতুল ফেরদৌস আপা, আমরা আশা করি দেশ ও প্রবাসী যারাই আছেন আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবে।
দর্শক, জান্নাতুল ফেরদাউসকে যদি আপনারা সাহায্য এবং সহযোগিতা করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে তাকে সাহায্য এবং সহযোগিতা করবেন। যদি আপনারা সাহায্য সহযোগিতা করেন দর্শক, সেটাই আমাদের সার্থকতা। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।